অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হলো। অনেক দিন ধরে ভাবছিলাম একটা এসি নেব, তো এই দেখো দেখতেই পাচ্ছ এসি চলে এসছে। আর আজকে বিকেলেই আসলো, আগামী দিন হয়তো এসিটা ঘরে লাগিয়ে নেব। মানে অনেক দিনের ইচ্ছে ছিল, তা নিয়েই ফেললাম। মানে এত গরম পড়েছে না, গরমে ঘরে থাকা যাচ্ছে না।
এই দেখো তোমাদের খুদে বাচ্চা রয়েছে, ঠিক আছে, একদম ছোট্ট ছোট্ট বাচ্চা, হ্যাঁ তোমাদের রুদ্রাংশু। আর এই দেখো এসি এই মাত্র আসলো, তাই আমি ভাবলাম যে না আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি যে আমরা এটা নিয়েছি আজকে। ওই দেখো এসিটা দেখে এরকম আনন্দে নাচছে, দোল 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 দোল। বাবা এটা কার? বাবা তোমার? ওটা তোমার? তোমার ওটা পাপা? ও বাবাকে দেখছে, কি আনন্দ তাই না? একটু আগে কাঁদছিলিস কেন? এটা দেখে তো এখন আসছিস, হ্যাঁ দুষ্টু? একটু আগে আমাকে একটা ভিডিও করতে দিচ্ছিল না ঠিকঠাক, কান্নাকাটি করে একাকার। আর এখন দেখো না এখন। তাহলে বন্ধুরা এখনকার মতন টাটা, আবার পরে তোমাদের সাথে কথা হবে। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই তারা আমার ভিডিওটা লাইক করো আর পাশে দেখো, তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। আমি চাই তোমরা আমাকে সাপোর্ট করো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, আর আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা তোমাদের জন্য। আর tata, love you all, tata. Papa tata করে দাও, টাটা করে দাও পাপা। ও ওর এখন মুড নেই, এই যে মুড নেই পাপান। ঠিক আছে রাখলাম।